আচ্ছা ফুফু, গত চব্বিশ এগারো দু হাজার চব্বিশ রোজ রবিবার নয় নং ওয়ার্ড অর্থাৎ চরহাদিতে আপনার সাথে একটা অঘটন ঘটে, অর্থাৎ একটা ধর্ষণের বিষয় নিয়ে। আসলে আপনার আপনার কাছ থেকে, আপনার এই জবানবন্দি থেকে আমরা সঠিকটা জানতে চাই এবং আপনি এই আমাদের এই সাংবাদিকদের মাধ্যমে আপনি আপনার সত্যটা বলবেন এবং একশো পার্সেন্ট সত্য বলবেন যে আপনার সাথে আসলে ওই রাতে কী ঘটেছিল ওই রবিবার রাত্রে। আপনি একটু বলেন শুনি, ওই রাত্রে কি ঘটেছিল এবং রাত কটার সময় এই কাহিনী ঘটছিল বলেন।
রাত দুটো বাজে।
দুইটার সময় কাহিনী ঘটছিল নাকি?
হুম, রাতে দুটো বাজে ঘরছে।
আপনার বাসায় তখন কি কেউ ছিল? আপনার বাসায় না, আপনি একাই ছিলেন?
আমি একলাই গেছিলাম, আমি একলাই, আর কেউ আসলে না।
ও, আপনি একাই ছিলেন তাই না? ও আচ্ছা, তারপর রাত্র দুইটার সময় কি ঘটছিল তারপর বলেন আপনি।
আর রাতে দুটো ওই যে করলাম না, তো ইয়া উঠতেই আমার হাত পাও বানিয়ে বানিয়ে হেলাইছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, আপনার যে হাত পা বাঁধছে, কে কে হাত পা বাঁধছে বলতে হইবে আপনাদের সাংবাদিকদের কাছে।
ওইয়া রেজায় আর হেল ইয়া রেজায় আর ওইয়া যেটা যাইতে,
আচ্ছা, আপনার যে তারা দুজন আপনার হাত পা বেঁধেছিল ঘরের ভিতরে, আপনার কি মনে হয় যে আপনার ওই তারা দুজনে কি ওই জায়গায় ছিল না আরও কোনো লোক ছিল পাশে?
আর তিনজন আসলে বার করলে পরে দিছে আমি।
হ্যাঁ হ্যাঁ, বাইর করলে যে তিনজন আসলে আপনার ওই তিনজন ব্যক্তির নাম আপনি কি বলতে পারবেন বা আপনি তাদের বয়স শুনে কি বুঝছেন যে এই ব্যক্তি তিনজন হইতে পারে বাইরে?
না, আমি বাইরেতে তো আমি দেখিনি তো, আমি ঘরেতেই যা দেখছি।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ ঘরে তো দেখছেন, তো আপনি কীভাবে বুঝলেন যে বাইরে তিনজন লোক ছিল? আপনি কি তাদের বয়স কণ্ঠ পাইছেন নাকি?
ঘর গন্ড পা পাই মনে করো একটা ইলান শহীদ ধরে ভাইয়া, তো মনে করো উঠি আমার ওই হেরছে হেরছে, আমি মোবাইলটা টিপ দিছি, টিপ দিছে আলোটা আছে, আলোটা আছে, টিপতে দিছে দেওয়া ঘরে আমি চিনে হেলাইছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যা করছেন এখন নাম একজন হচ্ছে রেজা আর একজন কি?
আর না ভাইয়া
হ্যাঁ জাহিদ না কি বললেন?
যাই হয় যাই,
হ্যাঁ জাহিদ, হ্যাঁ এই যে দুজনে দেখছেন।
হ্যাঁ দুজনই দেখছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার শুরুতে কি করছে, আপনার মানে গায়ের কাপড় দিয়া আপনার মুখ হাত পা আটকেই ফেলেছে নাকি?
হ্যাঁ তো মুখ করতে সব মাকলা হাত পা বানিয়ে হেলাইছে সকালে।
হ্যাঁ, হাত পা বাইনে ফেলেছে। তারপর তা
ওই উঠ ওই উঠেই তোমার ইজ্জত নষ্ট করছে
হ্যাঁ, আনুমানিক কত ঘন্টা?
দুই দুই ঘন্টা।
হুম, দুই ঘন্টা সময়।
হুম,
হ্যাঁ, তারপর কি করছে তারা?
আর নামে গেছে। এবার আমার কইছে ইয়া তুই কবি না কেউর দ্বারে, করতে না করছে আমার, বুঝো তো করতে না করছে, তো আমি তাহলে আমি কম না কেউর দ্বারে।
হ্যাঁ হ্যাঁ আপনি হ্যাঁ মানে
তারপরে যদি আমি মাসিটা কই তাহলে আমার থইবে না, আমার মার দিয়ে লাগবে।
হুম হ্যাঁ মানে আপনার হুমকি দামকি দিছে তারা নাকি?
হ্যাঁ
হ্যাঁ, মানে আপনারে <clears throat> যখন এই মানসিকভাবে আপনাকে নির্যাতন করছিল দুই ঘন্টা, তারপর তারই মানে তারা চলে যায় নাকি?
হুম, চললে পর যাও আমি এবার রাতে চলে গেছে, আমি দুটো বাজে দেড়টা বাজে মই বেরতে গেছি গিয়ে, ওই আমার বাড়ির বাড়ির পাশে।
হ্যাঁ, তারা চলে যাওয়ার পর তারপর আপনি কোথায় ছিলেন?
আনুমানিক তারা মানে রাত্র দুইটার সময় প্রবেশ করে এবং দুই ঘন্টা তারা মানসিকভাবে আপনাকে নির্যাতন করে, তারা চলে যায় নাকি?
হুম, চলে গেছে।
তারপরে তারপর হ্যাঁ, চলে যাওয়ার পর আপনি তখন কি করছিলেন?
ওই ওর
তারা চলে যাওয়ার পর আপনি কি করছিলেন? দুইটা থেকে চারটে পর্যন্ত তারা আপনাকে মানসিকভাবে নির্যাতন করছিল, তারপর আপনি কি করছেন বলেন? হুম, তারপরে কি করছেন বলেন? মানে আপনি যখন তারা দুই ঘন্টা মানসিকভাবে আপনাকে নির্যাতন করেছিল শারীরিকভাবে, তখন আপনি কি করছিলেন? দুই ঘন্টা পর আপনি বাসায় ছিলেন না চলে গিয়েছিলেন?
আমি বাসাতে না চললেই গেছি।
হ্যাঁ, আপনি যখন বাসা থেকে চলছেন তখন কয়টা বাজে?
হ্যাঁ, সাড়ে চারটে।
চারটে না সাড়ে চারটে? সাড়ে চারটের দিক দিয়ে আপনি চলে গেছেন নাকি? হ্যাঁ, তারপর হ্যাঁ তারপর কি করছেন? তারপরে হেরা কি আবারও আসছিল আপনারে?
হ্যাঁ, আবার আবারও আইছে, তি দুইটে গুল্লে দিছে আইয়া আমি যাওয়ার পর।
হ্যাঁ, আইয়া আপনাকে হ্যাঁ তা হ্যাঁ মানে আপনি কিভাবে দেখছেন যে তারা আবার আইছে? আপনি কি আরেক বাসা থেকে দেখছিলেন লুকাইয়া নাকি?
আর একবার সেখানে দেখছি।
হ্যাঁ, মানে আপনি দেখছেন যে ওই লোকগুলো আবারও আপনার কাছে আইসে, হেরা ভাবছে যে মানে
হ্যাঁ, আমি আবার আরেকজনে দেখাইছি, কই কই সাইড দিয়া কাসমা তো ইয়াক ওই দেখো আবার আইসি তো ঘুরাইছি আর।
মানে হেরা কি ভাবছে এরকম যে আমরা মানে পরের বার আইয়া যে আমরা হ্যাঁ হ্যাঁ মানে যে আপনি এই কথা কারো কাছে না বলেন এই জন্য আপনাকে মার মানে মেরে ফেলানোর হুমকি দেওয়া হচ্ছিল নাকি?
হ্যাঁ, পরে দেখছে মনে করছে মাঝে লাইবে আমার, বুঝছো, এই জন্য দেখছে ঘরে আমি পা ঘরে পাইনি। হুম, এলে গিয়ে আমি ঘরে কে আর পাইকে থাকতারি না।
হ্যাঁ, তারপর আপনার ও আচ্ছা, তা তারপর আপনার ওই যে নির্যাতন করছে শারীরিকভাবে বা মানসিকভাবে, তারপর আপনি কি বিচার পাইছেন কি পান না এই সম্বন্ধে একটু বলেন।
না, বিচার পাইনি,
হ্যাঁ, আপনি বিচার চাওয়ার জন্য বিচার কি কারো কাছে আপনি চাইছিলেন যে আমার এই বিচারটা করা প্রয়োজন?
আমার তো উঠতে দেয়নি তো,
ও, আপনি মানে বিচারের জন্য দেশে আসা ধরছেন, এরপর আপনি কি করছেন?
আমার খেওয়া তো নুড়িয়ে রাখছে।
আপনার খাওয়ার তো উড়েই রাখছে কেডা? আপনার আইতে দেয় না কেডা বিচারের জন্য?
বিষয় যা দেন আমার ওই যা হাবলু সরকার।
হাবলু সরকার। আপনি কি মামলা করতে চাইছিলেন ওই সময়?
হ্যাঁ, মামলা করতে আইছিল।
মামলা করতে আইছেন আপনি, মানে ট্রলারে উঠছেন, ট্রলারে ওঠার পর আপনাকে ট্রলার থেকে আবার তুলে ফেলা হয়েছে নাকি?
হ্যাঁ, আমার উড়েই হেলাইছে ফেলাইয়া
হ্যাঁ, উড়ে এলাইছে, যেই লোকটা উড়েছে তার নাম কি?
হাবলু সরকার
হাবলু সরকার। মানে উনি আপনাকে মামলা করার জন্য দেশে আইতে চাইছেন, আপনাকে আইতে দেয়নি, আইতে দেয়নি নাকি?
আমার আইতে দেয়নি।
জোর জুলুম করছে নাকি?
হুম,
এই তারপরে তারা কি করছে? তারা নিজেরা মিল্লা
হ্যাঁ, আমি ওই যে মিললে তোমার ওই যে আমি মনে করছি টাকা টোয়া দেবে পাঁচ হাজার জিনিসে পাতলে জিনিসে লই গেছে আমার।
হ্যাঁ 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 ও আপনার জিনিসও নিয়ে গেছে মানে দর্শন করিয়া।
হ্যাঁ, জিনিসে লই গেছে।
হ্যাঁ, যে আপনার
এর বাদ বাদে আমার পাঁচ হাজার টাকা দিছে, জোর করে যে হ্যাঁ
হ্যাঁ মানে জিনিসের আপনার দাম কত? যে জিনিস নিচ্ছে আপনার, মানে আপনার জিনিসের দাম কত?
দিছে পাঁচ হাজার।
জিনিসের দাম আপনার আনুমানিক কত হইতে পারে?
হ্যাঁ, কটা আছে?
বিশ হাজার টাকা হইবে আপনার জিনিসের দাম? বিশ হাজার টাকা হইবে আপনার নাকের জিনিসের দাম?
হ্যাঁ, জিনিসটা তো বিশ হাজার তো হইবে।
আচ্ছা, তা আপনার মানে জিনিস নিচে বিশ হাজার টাকা, আর ওই জিনিসের বাবদ জরিমানা দিছে পাঁচ হাজার টাকা, আর দর্শনের কোনো বিচার জোর করিয়া তাও দর্শনের কোনো বিচার এই মুহূর্তে হয় নাই নাকি?
হুম, হ্যাঁ, জোর করছে না।
হয় নাই। তারপর আপনি বিচারের জন্য যখনই আপনি দেশে আসতে চাইছিলেন তখনই আপনাকে বাধা দেওয়া হয়েছিল নাকি? হ্যাঁ হ্যাঁ, উড়ে এসেছে।
হুম, আমার বাধা দিয়ে তো উড়ে গেলাইছে।
তারপরে আপনার নাকি তারা নিজেরা নিজেরা একটা মানে তাদের নিজেদের মতো করে একটা বিচার করছে, মানে তাও আপনার পছন্দ না, তারা নিজেরা করছে।
না, পছন্দ অনেক। হ্যাঁ, আবার যদি বিচার করছে, হ্যাঁ করতে আছে বিচার।
হ্যাঁ হ্যাঁ হুম
সালিশি তো হয় নাই, অনেক আবারও যাইবে আমার দ্বারে।
হ্যাঁ, বিচারে হ্যাঁ, মানে আবারও আপনাকে মানসিকভাবে আবারও তারা নির্যাতন করতেছে নেওয়ার জন্য হুকুম করছে নাকি?
হ্যাঁ, আবারও যাইবে।
মানে তারা আপনার তারা আপনাকে মানে ভয়ভীতি দেখাইতেছে নাকি?
হুম,
আর আপনাকে মেরে ফেলানোর জন্য কি তারা হুমকি দিতেছে নাকি?
হ্যাঁ, হুমকি দিতেই আছে।
হ্যাঁ, এই জন্যই আপনি এখন কি করতেছেন সামনে, যেহেতু আপনি এটা ভালো কি সুস্থ কোনো বিচার চান আপনি এটার?
সালিশি চাই। হ্যাঁ, সুস্থ বিচার চাই আমি।
আমরা এছাড়াও শুনেছি যে আপনার এই যে বিষয়টা নিয়ে আপনার মা যে ঢাকা থেকে আসছে, তিনি এই বিচারটার জন্য দেশে আইসে নাকি দুইজন মেম্বারকেও ধরছে, অলিল মেম্বার এবং হচ্ছে যে ইয়া আপনার কবির মেম্বার, এই দুজন মেম্বারকে নাকি ধরছে যে এই বিচারের জন্য, এবং তারাও নাকি থানায় গিয়েছিল। আমরা এটা থেকে শুনতে পারি যে থানার যে পুলিশ ছিল এবং আমাদের যে দুই ওয়ার্ডের যে দুইজন মেম্বার, তারা নাকি এটা নিয়ে টাকা পয়সা খাইয়ে এই বিষয়টা সামনে তারা বাড়াইতে চাইতেছে না নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ
এই বিষয়টা কি সত্যি নাকি? হ্যাঁ, তাই এখন সামনে আপনি কি আপনার সুস্থ বিচার চান?
হ্যাঁ,
তা আপনি যদি সুস্থ বিচার চান, আপনি এদের যারা আপনার সাথে এই অপকর্মগুলো করছে তাদেরকে আপনি তাদের আপনার বিচার অনুযায়ী তাদেরকে কী করা উচিত? ফাঁসি দেওয়া উচিত।
ফাঁসি।
হ্যাঁ, তাদেরকে ফাঁসি দেওয়া উচিত। এই আচ্ছা, তাহলে আমরা আপনার কাছ থেকে নেক্সটে বা পরে আপনার কাছ থেকে আমরা আরও মতামত নেব, এবং আপনি একটু নেক্সটে সাবধান হয়ে চলাফেরা করবেন, এবং আপনার এই ঘটনাটা যদি সত্যি হয়ে থাকে, এবং এটা অবশ্যই সত্যি যেহেতু আপনার আরও সাক্ষী আছে এবং এটা যে এই বিষয়টা যে হয়েছে এই সম্বন্ধে অনেকেই সাক্ষী আপনারা আছে নাকি?
হুম, হ্যাঁ
হ্যাঁ, তারপরেও আপনার যারা এই যে সালিশিটা যারা বিচার করছে তাদের একজনের নাম হচ্ছে কি বারেক হাওলাদার নাকি?
হ্যাঁ, বারো কেলাদার
হ্যাঁ, তারপর আবার আরেকজন বিচার করছে কিনা রিপন গাজী।
রিপন গাজী,
হ্যাঁ, তারপর আরেকজন বিচার করছে কিনা লালমিয়া গাজী। মানে এই তিনজন যে সালিশি করছে, এটা কি আমের পক্ষে সালিশি না মানে ওই আসামি পক্ষে সালিশি?
লালমিয়া গাজী। আর আর আসামি তো আমার পক্ষ, আমার পক্ষ দি।
হ্যাঁ, মানে এরা কি উভয় পক্ষে? মানে আপনি কি করে মানছেন না আসামির হারে মূলত মানছে?
হ্যাঁ, আর মূলত মারছে আমার
ও মানে আপনি মূলত মানেন না হ্যাঁ করে, মানে আসামিরই আমের জোর করে মানাইছে, আপনি মানেন না হ্যাঁ পারো আপনি জোর করে এরা বিচার করিয়ে দিচ্ছে নাকি?
না না, আমরা না আমরা মানি না করে, হেরা বড় জোর করে বিচার করছে।
মানে একপাক্ষিক বিচার এটা নাকি? আচ্ছা ঠিক আছে, তা আজকে এই পর্যন্তই দেখি। তা আপনার সামনে এটার আপনি সুস্থ বিচার পাইবেন, এটাই আমরা সামনে প্রত্যাশা কামনা করছি। তাই আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন।